Hello everyone, welcome back to my channel. আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। Please like and subscribe.
দেখ পিছনে, আমাদের পিছনে।
কি জানি।
কাহা আয়ে হাম লোগ, কোথায় আসছি আমরা? কোথায় আসছি বল?
আফ্রিকা জঙ্গল।
আফ্রিকা জঙ্গল নাকি? ওরে বাপ রে বাপ, এখন তো পড়ে গেছিলাম। ওই ভাই কোথায় আছি আমরা বল তাড়াতাড়ি।
আমরা
এমন তুলতো
না মোটটা দিয়ে মুখতে ভালো লাগছে।
তুল না, কেমন না হয়ে যাবো।
এই যে
হয় না, লাইট মারছিস।
চা বাগান, চা বাগান জঙ্গল না, সরি গাইস আমার ভুল হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, এদিকে দেখা ভাই, এদিকে দেখা একটু ক্যামেরাটা। হ্যাঁ, এটাকে বলে চা বাগান। যে হলো চা তোমরা খাও। চলো আসো, এবার আমাকে দেখাও, আমাকে দেখাও। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চশমা। আমি চোখে কম দেখতে পাই, তার জন্য চশমা কিনছি। চলো আসো আসো আসো। কি চলবে তো ভাই? ভালো। আবার সোজা করলি, টাটা কর ক্যামেরা। এ ছি ছি ছি, পটির গন্ধ বেরোচ্ছে। কেন তো গন্ধ বেরোচ্ছে ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মেয়েগুলোকে ওটা ওদেরকে উঠাবো। কি এত কাছে কেন? ভালো লাগতেছে দেখতে, ফর্সা আসতেছে। আমাদের ওখানকার তো মায়া ছোয়ালা। লে লে তুল, ঠিক আছে। আবার টেরা করিস না, টেরা করলে হবে না তো, সোজা করতে লাগবে। এই তো আমরা হচ্ছে ভিডিও বানাচ্ছি, আমরা হচ্ছে সে কোথায় যাচ্ছি, আমরা হচ্ছে ভিডিও বানাচ্ছি, ভিডিও যেটা আমরা হলো ইন্টারনেট জগতে ছাড়ে দেবো, তখন আমাদের হলো পুরা দুনিয়া দেখবে যে এরা তো ফেমাস হতেই পারে না। এই যে রণ ভাই, আমাদের রণ ভাই বলো গব্বর।
হ্যাঁ, আমার হাগা বাড়াচ্ছে।
এই যে হাগা বেড়াচ্ছে, তার জন্য বাগানে হাঁটতে যাচ্ছে, তো আমরা আগে যাবো ওকে ছাড়ে।
শোন না, একটা ভিডিও বানাবো, কি বল?
আবার তুই হাঁটতে যা, চল চলে আয়, চলে আয়। ও হাঁটতে যাচ্ছে, যাক।
শোন না, একটা ভিডিও।
আবার আসে ডিস্টার্ব করতে, সর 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 সর, আমরা এদিকে চল, ওকে বাদ দিয়ে চলে আয়।
এ দাঁড়া তো, ওই ভিডিও আমাদের ওদিকে বানাবো, আমাদের ওদিকে হাগার একটা ভিডিও বানাবো।
এই যে হাগার ভিডিও বানাবে, দেখে নাও। এই খালি হাগা পায়, এই হলো পাতলা পায়খানা হয়েছে তো তার জন্য গাইস। তো আসো যাওয়া যাক।
রিলস বানাচ্ছি, রিলস দেখ, রিলস বানালো দেখ।
হয়েছে সামনে ক্যামেরাটা একটু ঘোলা আসতেছে না?
ও নিচে করে অল্প।
শোন না, এখন দুজন একটা ভিডিও করা যায় বল।
কি ভিডিও বল বল তাড়াতাড়ি।
খনিটা বার করে খায়, খনিটা ডলবো, ঠিক আছে খাচ্ছি।
তুই কত খাই? হ্যাঁ
তার ওই যে খোকন নাহলে সঞ্জয় আমার সাথে থাকবে, বলবো, ও আমাকে বলবে যে পায়খানা করে আসি, দেখিস তো এখানটায় লোক টোক মেয়েটে আসে বললে আমাকে ডাকিস।
হ্যাঁ হ্যাঁ, না অমন হবে না, অমন হবে না।
হ্যাঁ
ব্যাটারি ডাউন হয়ে গেল আমার, আর মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না, তো তার জন্য অমন হবে না।